আমরা প্রথমে একটু আপনার নামটা শুনবো আমার নাম সমস্যা আনাদ আক্তার বাসা কোথায় আপনার কুমিল্লা কুমিল্লা ডিস্ট্রিক্টে আমার আচ্ছা বয়স কত হবে আপনার 48 48 একজন হাউস ওয়াইফ হ্যাঁ হাউস ওয়াইফ আচ্ছা আমরা জানি যে আপনি ডক্টর মোহাম্মদ শফিলা প্রধান স্যারের কাছে চিকিৎসার জন্য এসেছিলেন আমাদেরকে যদি একটু সংক্ষেপে বলেন যে কি ধরনের সমস্যা নিয়ে এসেছিলেন আপনি আমার হচ্ছে কোমরে পিএলআই দি পায়ে হাঁটুতে অস্ট্রোথাইটিস আর গাড়ে স্পন্ডার মনে যা গাড়ে ব্যথা করত তো প্রচন্ড ব্যথা ছিল এখন তো অনেকদিন পর্যন্ত চিকিৎসা করছে তো আলহামদুলিল্লাহ ব্যথা ইনশাল্লাহ এইটটি পার্সেন্ট ভালো বিশ পার্সেন্ট তো সাধারণ মানুষের থাকে এরকম আর কি যাক এখন আমি আলহামদুলিল্লাহ সুস্থ আছি যে সমস্যাগুলো হতো সেই সমস্যাগুলো কতদিন থেকে এই প্রায় 15 বছর ধরে এরকম আর হাতুর ব্যথা ব্যথাটা দুই তিন মাস হইবো আর হচ্ছে গারে ব্যথাও অনেক দিনের এরকম 15 বছর এরকম ধরে তো যখন প্রথমে এই সমস্যাটা শুরু হয়েছিল কোথা কোথায় চিকিৎসাটা করেছিলেন বা আরে আমাদের ওখানে নাঙ্গলকোটgeqslantলাম কুমিলা তারপরে গেছি লক্ষাম তারপরে কুমিলা শহরে ও দুইজন ডাক্তার দেখাইছি ওনারা আমারে বলতেছে রোগে দেখতে পারে নাই ওখানে এক্সরে টাকসে করছি অনেক ওনারা বলতেছে আপনার হাড় হয়ে আছে তারপর হাড়ের নিচে যায় রক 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 খাই রয়েছে আপনার অপারেশন করতে হবে অপারেশন না করলে আপনি মারা যাবে তিন মাসের মধ্যে অপারেশন না করলে আপনি সমস্যা হবে এসে পরে আমি তো আর অপারেশন করি না রইছি আমি আল্লাহ করি এরপরে এবারে এখানের এই ভিডিওতে দেখলাম তারা আমারও একটা আপত্তি হয়েছে এখানে ভালো হয়েছে পরে আমি অসুস্থ হইলাম জামি এখানে যাব যাব পরে আশাটা হই হচ্ছে না পরে এবার আল্লাহ হুকুমে এলো আসলাম আই এখানে আচ্ছা তো আসার পর আপনার চিকিৎসা শুরু হয়ে গেল তো এই যে চিকিৎসা শেষ এই যে বাসায় ফিরে যাচ্ছে তো দীর্ঘদিন পরে যে সুস্থতায় ফিরে আসা কেমন লাগছে আপনার কাছে খুব ভালো লাগছে এটাকে এটাকে এটা কে ঘুম বলে বুঝাতে ওর ভালো লাগছে আলহামদুলিল্লাহ ভালো লাগছে এরকম অসংখ্য মানুষ আছেন যেমন আপনি নিজেও আসলে আপনার একজন আত্মীয় ভর্তি হয়েছেন বলে হয়তো আপনি জানতে পেরেছেন বা আপনি ভিডিওতে দেখতে পেরেছেন এরকম অনেক মানুষ আছে যারা জানে না তাদের জন্য কোন মেসেজ দিবেন আপনি অবশ্যই আমি বলবো যে তারা যেন এদিকে সেদিকে না যায় যদি তারা এই ভিডিও দেখে থাকে তাদের এদিকে ঘুরাঘুরি না করে প্রথমে এখানে আসে উচিত কারণ আমি যেমন একদিকে অন্যদিকে যাইয়া যে টাকাগুলো নষ্ট করছি এখানে ডাইরেক্ট যদি আমি আসতে পারতাম আমার এই টাকাগুলো নষ্ট হইতো না

মানে আমার ব্যায়ামের দিকে সব দিকে আমার যথেষ্ট হেল্প করছেন আল্লাহর ইচ্ছে ভালো হয়েছে কিন্তু হয়তো ওনার অনেক ইয়ে আছে আপনার এই যে চোখের পানি যে আপনার যে কষ্ট সেটা আসলে বলে দিচ্ছে আপনি কতটা কষ্টের ভিতরে যে আপনার জীবনটা কেটেছে কতটা কষ্টের ভিতরে আসলে এতগুলা বছর আপনি আসলে পার করেছেন সঠিক চিকিৎসার অভাবে তো যাই হোক এখানে আসার পরে আলহামদুলিল্লাহ ভালো একটা চিকিৎসা পেয়েছেন সুস্থ হয়েছেন আমরা আশা করবো আপনি আপনার বাকিটা জীবন যাতে এরকমই সুস্থ থাকেন ভালো থাকেন এবং অন্তত সুস্থভাবে বাকিটা জীবন আপনি পার করতে পারেন আপনাদের জন্য অবশ্যই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আসসালামাই